বিদ্যা রাজদীপের মুখের ওপর দিয়ে থানা থেকে বেরিয়ে এলো, কিছুই করতে পারল না রাজদীপ চ্যাটার্জি। অন্যদিকে রিত এবং রাজরূপ এবং তার মা মিলে ভাত কাপড়ের অনুষ্ঠান আয়োজন শুরু করে দিয়েছে। রাজদীপের হাতে তুলে দিল বিদ্যাকে রিতের মা এবং রিতের কাকা। হ্যাঁ প্রিয়বার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো প্রফেসর বিদ্যা ব্যানার্জি নিপুণের দিকে বন্দুক তাক করে বলছে, নিপুণ, প্রফেসর বিদ্যা ব্যানার্জির হাতে পিস্তল, নিপুণ তুই পিস্তল ফেলে দে, আমি বারবার বলছি পিস্তল ফেলে দে। তখন নিপুণ বলে, আপনাকে আমি বলছি আপনি রিভলভার নামান, তা না হলে আমি কিন্তু গুলি করে দিব, আর আমার টার্গেট কিন্তু কখনোই মিস হয় না, বুঝতে পেরেছেন? আর আমি কিন্তু গুলি করতে অভ্যস্ত, নামান রিভলভার বলছি, আমি কিন্তু গুলি চালিয়ে দিব। কিন্তু বিদ্যা কিছুতে পিস্তল নামায় না, সে বন্দুক তাক করে রাখে নিপুণের প্রতি। এদিকে তার বাবা কেশব ব্যানার্জি বারবার বলতে থাকে, বিদ্যা তুমি পিস্তল নামাও। এদিকে রাজদীপ চ্যাটার্জিও বলতে থাকে। তখন কিছুতেই বিদ্যা পিস্তল নামায় না। রাজদীপ তখন রিতকে বলে, রাজদীপ তুমি বিদ্যাকে বলো। তখন রাজদীপ এসে বলতে থাকে, বিদ্যা তুমি পিস্তল নামিয়ে ফেলো, বিদ্যা প্লিজ রিভলভারটা নামিয়ে ফেলো। তখন বিদ্যা ব্যানার্জি বলতে থাকে, আমার কলেজে দাঁড়িয়ে গুন্ডামি কেন করবে, কেন করবে গুন্ডামি? এটা বলে চিৎকার করতে থাকে। এটা একটা শিক্ষা প্রাঙ্গণ, এটা একটা শিক্ষাক্ষেত্র, এখানে দাঁড়িয়ে কেন গুন্ডামি করবে বলুন, কেন গুন্ডামি করবে? এই শিক্ষাকে মাথায় যিনি বসে রয়েছেন মিস্টার রাজদীপ চ্যাটার্জি, আপনি উত্তর দিতে পারেন কেন গুন্ডামি করবে? আচ্ছা মিস্টার কেশব ব্যানার্জি, আপনি উত্তর দিন, কেন গুন্ডামি করবে বলুন, কেন গুন্ডামি করবে? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, এই নিপুণকে কত টাকা দিয়েছেন আর কত টাকা চাই আপনাদের, কত টাকা প্রফিট করবেন বলুন? এই বলে চিৎকার করতে থাকে বিদ্যা আর বলতে থাকে, আরে বাবা, এই মাটিতে কেউ আমাদের বর্ণপরিচয় শিখিয়ে দিয়ে গিয়েছিল, এই মাটিরই তো বাংলা ভাষা, ভারত সবাই শ্রেষ্ঠ জায়গা নিয়ে চলে, এই মাটিতেই তো কত স্কলার, তারা দেশ বিদেশে নাম ছড়িয়ে চলেছে, হ্যাঁ নাম ছড়িয়ে চলেছে, তাহলে এই মাটির লোকেরা কেন ঢুকছে, কেন ঢুকছে বলুন? তখন নিপুণ বলে, চুপ, একদম চুপ, আমি কিন্তু গুলি করে দেব, বুঝতে পেরেছেন, এক্ষুনি গুলি করে দিব। কিন্তু বিদ্যাও কিছুতেই কোনো কথা শুনছে না, সে নিপুণকে গুলি করবেই। এই নিয়ে দুজনেই সমান বিরোধিতা চলছে। এক পর্যায়ে বিদ্যা রিভলভারটা চালিয়ে দেয় নিপুণের উপর, কিন্তু কিভাবে যে রিভলভার থেকে বন্দুকটা বের হলো বিদ্যা যেন বুঝতে পারেনি। বিদ্যা হা করে তাকিয়ে আছে আর নিপুণ তো মাটিতে লুটিয়ে পড়েছে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন বিদ্যা বলে, বাবা বিশ্বাস করো আমি গুলি করিনি, বিশ্বাস করো আমি গুলি করিনি, আমি গুলি করতে চাইনি। নিপুণ তুমি বিশ্বাস করো আমি গুলি করতে চাইনি, তুমি তো এই কলেজের স্টুডেন্ট ছিলে, কেন বহিরাগতদের সাথে যোগ দিলে বলো, কেন যোগ দিলে?
কার তাবেদারি করবে? এই রাজদেব চ্যাটার্জি, কাশ্যপ ব্যানার্জি, এদের তাবেদারি করে কি পেলে? তুমি কিছুই পেলে না, শুধু সন্ত্রাসী হয়ে গিয়েছ। তখনই ওইখানে বড়বাবু চলে আসে। বড়বাবু বলে, রিভলভারটা আমাকে দিন আর আপনি থানায় চলুন। বিদ্যা তখন বলে, বড়বাবু এটা আপনি কি বলছেন? রিত বলে, হ্যাঁ বড়বাবু ওকে নিবেন না, কারণ রিসিপশন ভাত কাপড় হয়ে গিয়েছে, ওকে নিবেন না। বড়বাবু তখন বলে, আমার উপায় নেই, আমাকে নিয়ে যেতেই হবে। কেশব ব্যানার্জি এবং তার দলবল লোক বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ, এই কলেজের গেটটা বন্ধ করে দাও, এই হোস্টেল ভেঙে গুঁড়িয়ে দাও, সব ভেঙে গুঁড়িয়ে দাও। তখন বিদ্যা ব্যানার্জি বলে, চুপ করুন, কেউ হোস্টেল ভাঙতে পারবে না, কেউ না। রাজদীপ চ্যাটার্জি দিন আমাকে দলিলটা দিন। তখনই দলিলটা বিদ্যা হাতে নেয়, বলে, এই নিন দলিল, এগুলো সবই নকল। বেআইনিভাবে যে সমস্ত জমি অধিগ্রহণ করা হয়েছে কাকাই, সেগুলো সমস্ত প্রমাণ না আমার কাছে আছে। মিস্টার রাজদেব চ্যাটার্জি, আপনার কুচিত পরিকল্পনা ধরা পড়ে গিয়েছে। এই কলেজে প্রত্যেকটা ক্লাসরুম থেকে প্রফেসরদের আওয়াজ আসবে। এই কলেজে প্রত্যেকটা ক্লাসরুমের প্রফেসররা পড়াবেন, ছাত্রছাত্রীরা তারা শিখবে, তারা পরীক্ষা দিবে, তারা বাংলার মুখ রাখবে। এই কলেজ একদিন গুম গুম করবে ছাত্রছাত্রীদের নিয়ে। সমস্ত স্কলাররা বেরোবে এই কলেজ থেকে। রায়া, অপলক, সঞ্চিতা, রিয়া, এদের মতো কলেজরা বেরোবে এই কলেজ থেকে। বড়বাবু, আমার শুধু একটা কথা বলার আছে, এই সমস্ত পেপারস আপনার কাছে রাখুন। এই সমস্ত পেপারস প্রমাণ করবে যে কিভাবে লোকেরা দুই নম্বরই করে দলিল বানিয়েছেন, এখানে কিভাবে বেআইনিভাবে অধিগ্রহণ করা আছে, সেই সমস্ত কিছু এখানে লেখা আছে, সমস্ত কিছু এখানে লেখা আছে। আর একটা কথা, এই বিসাই কলেজের একটা ইটও ভাঙবে না, এই হোস্টেল ভাঙ্গা হবে না। তখন সবাই বিদ্যা ব্যানার্জিকে হিপ হিপ করে উইশ করতে থাকে, সবাই মিছিল করতে থাকে। তখন বড়বাবু বলে, দিন আপনার পেপারসটা দিন। তখন বিদ্যা বড়বাবুকে পেপারসটা দিয়ে দেয় আর বলে, চলুন আমার সাথে থানায় চলুন। বিদ্যাকে তখন থানায় নিয়ে যাবে। ওই মুহূর্তে রিত বলে, তুমি যাও, আমি আসছি। রিত তখন তার বাবাকে বলে, বাবা কেন এসব করছো বলো, কেন এসব করছো? ও তো তোমার বাড়ির বউ, ওকে থানায় নিয়ে যাচ্ছে। তখন রাজদীপ বলে, নিয়ে যাক। আর শোনো বিদ্যা ব্যানার্জি, এইখানে না বিল্ডিং হবে, প্রয়োজনে আমি একটা নয় শত প্রফেসর এখানে বলে দিব, কিন্তু এখানে বিল্ডিং উঠবে, এটা আমার স্বপ্ন, বুঝতে পেরেছ? আর বিদ্যাকে যখন পুলিশ অফিসার নিয়ে যাচ্ছে, তখন বিদ্যা কেশব ব্যানার্জির দিকে তাকিয়ে বলতে থাকে, পৃথিবীতে কোনো মেয়ে যেন তোমার মতো বাবা না পায়, কোনো মেয়ে। আমি না আমার জীবনে অনেক খারাপ পুরুষ মানুষ দেখেছি, কিন্তু খারাপ পিতা দেখিনি। আজকে তোমার জন্য সেই সৌভাগ্যটাও হয়ে গিয়েছে। তুমি একজন অযোগ্য পিতা। এই প্রথম আমি তোমাকে বলতে বাধ্য হচ্ছি, তোমার মেয়ে তো আমি হাজার চেষ্টা করেছি জানো তো, আমি তোমাকে ঘৃণা করতে পারিনি, অনেক চেষ্টা করেছি। কি করব, তোমার মৃত্যু তো কামনা করতে পারি না, তোমাকে ভালোবাসি তো বলো কি করব, বাবা তো তুমি।
এটার মানে তুমি বোঝো? কিন্তু আজকে বলছি, আমি তোমাকে ঘৃণা করি mister Keshab Banerjee, I hate you. এটা বলে বিদ্যা চিৎকার করে কান্না করতে থাকে। তখন বিদ্যাকে পুলিশ অফিসার নিয়ে যায়। পিছন থেকে সেই দাদু ডাকতে থাকে, বলছে আমি একজন মাস্টার মশাই, গ্রামের স্কুলে আমি পড়াই, তোমার মতো প্রফেসরের জন্য কলেজে আসে মা, তুমি আমার থেকে অনেক ছোট, নইলে তোমার পায়ে হাত দিয়ে আমি প্রণাম করতাম। তখন বিদ্যা বলে, না না, কি বলছেন? দাদু বলতে থাকে, তোমরা যারা প্রফেসর, যারা শিক্ষক, তারাই পরে সমাজের এই ভুল পাল্টে দিতে। যে সমাজে শিক্ষা নেই সে সমাজ নয়। তুমি সবাইকে শিক্ষিত করো, সবাইকে শিক্ষিত করো। তখন বিদ্যা বলে, আপনি চিন্তা করবেন না, আমি ফিরবো, অবশ্যই ফিরবো, আমি এই কলেজে ফিরে আসব, আমি আবার সেই নম্বর ক্লাসরুমে গিয়ে বায়োলজি পড়াবো, আমার ছাত্রছাত্রীদের আমি পড়াবো। প্রফেসর বিদ্যা ব্যানার্জি ফিরবে। এটা বলে বিদ্যা ওইখান থেকে চলে যায়। এদিকে বিদ্যা যখন থানায় চলে এসেছে, সামনে এসে দাঁড়ায় রিতের মা এবং তার কাকা। রিতের মা বলতে থাকে, দেখেছো কাণ্ড, তুমি কেমন মেয়ে গো, রয়েছো বধূর সাজে, অথচ থানায় এসেছো, থানায় কি তোমাকে মানায়? চলো মা, ফিরে চলো, আজ তোমার রিসেপশন, তারপর রাতে ফুল সজ্জা, যে রাত প্রত্যেক নারীর জীবনে একবারই আসে। বিদ্যা, তুমি আমার ঘরের বউ। রিতের মা তখন মাথায় হাত দিয়ে বলে, তুমি আমার ছেলের বউ, আমার ঘরে আমার আরেকটা মেয়ে এসেছে, চলো মা, চলো, ফিরে চলো। তখনই ওইখানে কলেজের প্রিন্সিপাল চলে আসে, বলছে ফিরে যাবে মানে? উনি কি পুলিশ স্টেশনে বেড়াতে আসছে নাকি? কলেজে অস্থিরতা, দাঙ্গা হাঙ্গামা, গুলি করবে, আরও অনেক অভিযোগ নিয়ে আমি এই থানায় এসেছি, বুঝতে পেরেছেন? এফআইআর করতে। একটা স্টুডেন্ট গুলি লেগে আহত হয়ে হসপিটালে ছটফট করছে, আমাদের কলেজের স্টুডেন্ট। তখন একজন প্রফেসর বলতে থাকে, সো এক্সকিউজ মি ম্যাডাম, ওনার আজকে না কোনো রিসেপশন হবে না, কোনো ফুলশয্যাও হবে না, উনি তো আজকে এখানেই থাকবে, মানে পুলিশ স্টেশনে। তারপর ওনাকে কোর্টে প্রডিউস করা হবে, তারপর কোর্টে যা ডিসাইড করবে তাই হবে। রূপ তখন বলে, আমরা তো ওকে এখান থেকে আজকে নিয়ে যাবই বলে এসেছি, পুরো বাড়িতে আলোর রোশনাই, গেস্ট আসতে শুরু করেছে, বুঝতে পারছেন তো? তার মধ্যে আমাদের, বুঝতে পারছেন তো, তার মধ্যেই আমাদের পৌঁছাতে হবে। আর ওই যে কি একটা বললেন, ছাত্রগুলিতে আহত হয়েছে, এসব অভিযোগ না ধুবে টিকবে না। আমি বিদ্যাকে কতটা চিনি বলতে পারবো না, কিন্তু প্রফেসর বিদ্যা ব্যানার্জিকে আমি খুব ভালো করেই চিনি। আমি জানি যে ও কী কী করতে পারে আর কি কি করতে পারে না, বুঝতে পেরেছেন? চলো বিদ্যা, গেস্ট আসতে শুরু করেছে, চলো। তখনই এইখানে রাজদেব চ্যাটার্জি চলে আসে, বলছে কোনো গেস্ট আসবে না। তখন তো যা শুনে সবাই অবাক হয়ে যায়। রাজরূপ বলে, সব কি বলছো দাদা? রাজদেব বলে, ঠিক বলছি, ঠিক বলছি রাজরূপ, কোনো গেস্ট আসবে না, ওকে নিমন্ত্রণ করা হয়নি, কাউকেই না।
এটা একটা কথা ছিল, এটা একটা সম্পূর্ণই সাজানো নাটক ছিল। প্রফেসর বিদ্যা ব্যানার্জি, তাই তো ছোটবেলা তো পুতুল খেলতেন, বর বউ পুতুল খেলতেন, সেরকমই একটা খেলা চলছিল, বুঝতে পেরেছেন? কেউ নিমন্ত্রিত হয়নি, কেউ আসবে না। যেখানে বিয়েই হয়নি সেখানে আবার কিসের রিসেপশন, কিসের ফুলশয্যা? রাজরূপ তখন বলে, ছি ছি দাদা, তুমি এত নিচে নামতে পারো? রাজদীপ বলে, একদম চুপ কর তুই। বড়বাবুকে তখন রাজদেব বলে, শুনুন অফিসার, এই মেয়েকে না আমি বিহাইন্ড the বার দেখতে চাই, বুঝতে পেরেছেন? একজন ছাত্রকে গুলি করেছে, সাক্ষী পুরো কলেজের সবাই, কমসে কম একটা লম্বা সাজা কাটিয়ে ফিরুক, ততক্ষণে ফিরে এসে দেখবে যে তরতরি একেবারে একের পর এক ইমারত গড়ে উঠেছে। আমার একাডেমি শহরের বুকে সব কিছু ছেড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ততক্ষণে বিসিআই কলেজের হোস্টেল আর কলেজ নিশ্চিহ্ন হয়ে যাবে, আমি নিশ্চিহ্ন করে দিব। যা শুনে প্রফেসর বিদ্যা ব্যানার্জি বলতে থাকে, আচ্ছা আপনার জিভের মাঝখানে কি ছিঁড়া? রাজদেব তখন বলে, কি বলতে যাচ্ছ তুমি? বিদ্যা তখন বলে, সাপেদের থাকে না। তখন তো রাজদেব চিৎকার করে ওঠে। বিদ্যা বলে, কোনো চিৎকার করবেন না, আমি আপনাকে অনেকবার বারণ করেছি চিৎকার না করতে। বেশি চিৎকার করলে কিন্তু হাই প্রেশার বাড়ে, আপনার কিন্তু আবার হাই প্রেশার রয়েছে, বুঝতে পেরেছেন? ওটা কিন্তু বেড়ে যাবে। আপনার প্রেশার না 120/80 থেকে 220/80 হয়ে যাবে। তাই না চিৎকার করবেন না, চিৎকার করলে বিপি বেড়ে যাবে। বেড়ে গিয়ে আপনি ইমারতের কথা বললেন না, ও ইমারত ছাড়িয়ে যাবে, আপনার ইমারত ছাড়িয়ে যাবে, বুঝতে পেরেছেন? তাই বলছি চিৎকার করবেন না, নিজের শরীরের যত্ন নিন। মিস্টার রাজদীপ চ্যাটার্জি, আর ছাত্রছাত্রীদের যত্ন, শিক্ষার যত্ন, সেটা আপনার হয়ে প্রফেসর বিদ্যা ব্যানার্জি দেখে নিবে। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি আমাকে অ্যারেস্ট করাতে পারেন, আপনি না ভুল লোকের সাথে জড়িয়ে পড়েছেন। আমার পুরো জীবনটাই না নিয়োজিত শিক্ষার জন্য। এদিকে রিত এসে ঠিকই ছাড়িয়ে নিয়ে গেছে বিদ্যাকে থানা থেকে, একদম বাড়িতে নিয়ে গিয়েছে। বৌভাতের অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। তখন রাজরূপ আর রিতের মা বলতে থাকে, বউর হাতে রান্না খেতে হবে না, একেবারে জমিয়ে খাবো বসে, রান্না করতে হবে তো। তখন রিতের মা রিতকে বলতে থাকে, রিত হাত দে, বিদ্যা দেখি হাতটা দাও। তখন দুজনের হাত মিলে দেয় আর বলে, এবার তোমরা দুজনে মিলে একটা নতুন জীবন শুরু করো। জানো তো আমার ছেলে বলে তুমি নাকি ওর গল্পের নায়িকা। তখন রাজরূপ বলে, হ্যাঁ, যে কোনো মুহূর্তে ঝড় উঠবে, শুধু এই হাতটা না শক্ত করে ধরে রাখো, বুঝতে পেরেছ? তখন বিদ্যা রিতের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো প্রিভিয়াস, তাহলে নেক্সট আকর্ষণীয় আপডেটে আরও কী কী থাকছে তো জানতে অবশ্যই আমার সাথেই থাকুন।